আসসালামু আলাইকুম। মূলত আমি সাব স্টেশনের ভিতরে আছি। তো সাব স্টেশনের ভিতরে কি থাকে এবং কীরকম থাকে চলেন দেখাই। এই যে আমার পাশে দেখতেছেন সাব স্টেশন, এই জায়গায় অন অফের সুইচ আছে এবং তিনটা ইন্ডিকেটার আছে। তিনটা ইন্ডিকেটার মূলত লাল, হলুদ এবং সবুজ। তো চলেন আমরা ইন্ডিকেটারের কোনটা কী কাজ আমরা দেখাই। এই যে সবুজটা দেখতেছেন, এটা এই যে প্রথমে যে সুইচটা দেখাইতেছি, এই সুইচটা আপনার অটো এবং ম্যানুয়ালি করা যায়। অটোতে দিলে আপনি অটো কাজ করবো বিএমএস এর দ্বারা, ম্যানুয়ালি দিলে আপনি হাত দিয়ে কাজ করতে পারবেন। এই যে হলুদটা মূলত টিপ, এটা যদি কোনো কারণে টিপ হয় যে জ্বলবো, লালটা অফ এবং সবুজটা হইতেছে চালু। যেটা এই যে এই জায়গায় একটা সাইনবোর্ড থাকে, এই জায়গায় এটা ডিবির নাম থাকে, কোন ডিবির কোন প্যানেল এটা। অর্থাৎ সাব স্টেশন থেকে আপনার দূরে দূরে অনেক প্যানেল আছে, প্যানেলের নাম এই জায়গায় লেখা আছে। ওই প্যানেল থেকে মনে করেন চল্লিশটা পঁয়তাল্লিশটা সার্কিট থাকে এক এক প্যানেলের। তো মেন প্যানেলের এই সাব স্টেশন থেকে মনে করেন পাওয়ার যায়। তো মূলত বিষয়টাতে সেরকম। আর পিছনে আপনার এরকম এই যে ওইটা দেখেছিলাম সাব স্টেশনের সামনে, এটা যেটা এটা পিছনে মানে ভিতরে আর কি। তো সাব স্টেশনের ডাকনা খুললে ভিতরে এরকম এই দেখতেছেন আপনার মোটা মোটা ওয়্যার ফেস। তো এটিতে আপনার নিউট্রাল এবং ফেস থাকে, এন থেকে যায় আর কি। আর গ্রাউন্ডিং আলাদা বাসবার থেকে যায়। তো এটির মাথায় মূলত লাক্স লাগায়া তারপরে নাটের মাধ্যমে টাইট করে লাগানো হয়, মোটা মোটা নাট দেওয়া। তো এই হচ্ছে মূল বিষয়। তো এরকম ইলেকট্রিক কাজ দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।